মসজিদে মসজিদে আজান হইতেছে। হ্যাঁ, আজকে একটা জিনিস দেখি যে মাদ্রাসার পোলাপাইনগুলো এরা খেলতে আইছে অনেকক্ষণ আগেই, বিকেলে ছুটি দেয়, এই ছুটিতে খেলতে আইছে। তো এখন আসরে আজান পড়তেছে, দেখি এরা কি প্রতিক্রিয়া, এরা কি নামাজে যায় নাকি মানে খেলাতেই থাকে, এই দেখার লেগে আজকে ভিডিওটা ওপেন করছি। যাক, আজান হইতেছে, কথা না বলি বেশি। কিন্তু একটা জিনিস দেখে ভালো লাগতেছে, এই যে আজান পড়ছে, এরা ঠিকই নামাজে চলে যাইতেছে। এই জিনিসটা একটা ভালো লাগার বিষয়। আজান হইছে, এত সুন্দর খেলা খেলা চলতেছে, বুঝছেন? মানে খেলা তো জানেনই, ক্রিকেট খেলা মানে একটা আবেগের খেলা। এই খেলা মানে এতক্ষণ খেলছে, ম্যাচও মনে হয় না শেষ হইছে। ম্যাচের মাঝখান থেকে এরা চলে যেতেছে নামাজ পড়তে। এটা হলো প্রকৃত ইমান আর কি, মানে যে শিক্ষাটা বলা চলে। আমি নিজের কথাই বলি, এই জায়গাতে যদি আমরা থাকতাম বা আমরা যারা ক্রিকেট খেলি আমরা যদি থাকতাম, মানে কোনোভাবেই সম্ভব নয় এত সুন্দর খেলা ছাইরা নামাজে চলে যাওয়াটা। কিন্তু এরা ঠিকই চলে যেতেছে, একটা ভালো লাগার বিষয়। মাঠে স্ট্যাম্প লাগানোই আছে, দেখেন মাঠে স্ট্যাম্প লাগানোই আছে, এরা চলে যেতেছে নামাজে, নামাজ পড়তে। মানে যে প্রকৃত শিক্ষাটা আর কি বলা চলে, মানে প্রকৃত ইমান যেটারে বলা চলে। স্ট্যাম্প রাইখে চলে যেতেছে, আবার পরে খেলবো আইসা, কিন্তু নামাজ পড়তে হইব, এটা হইলো মাস্ট। এরা ঠিকই চলে যাইতেছে।
মাদ্রাসার ছেলেগুলো মূলত এই বিকেলের এই সময়টাতে একটু অবসর পায়, তারা এই সময়টাতে খেলাধুলা করার জন্য একটু সময় পায়। আর এই খেলার জন্য আইসা মূলত মাঠটা ভিজা ছিল প্রথমত। আমি শুরুতে যে ভিডিওটা করছি প্রথমত ভিজা ছিল, তো এই মাঠটা শুকাইতে গিয়ে তারা অনেকটা সময় এই জায়গাতে ব্যয় করছে। তারপরে তারা মাঠে নামছে, একটু খেলছে, তারপরে আবার আসরের আজান পড়ে গেছে। তারা কি করছে, এই আজান পড়ে গেছে, তারা আর মাঠে থাকে না, নামাজ পড়তে চলে গেছে।